প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিশ্বব্যাপী সহযোগিতা স্থাপন, জনস্বাস্থ্য ব্যবস্থাপনা পদক্ষেপে আস্থা তৈরি এবং চূড়ান্ত পর্যায়ে জীবন বাঁচাতে মহামারী মোকাবেলায় প্রস্তুতি ও সাড়া প্রদানের জন্য উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতৃত্ব জরুরি। গণভবন থেকে নিউজিল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং মহামারী প্রস্তুতি ও প্রতিক্রিয়ার জন্য স্বাধীন প্যানেলের কো চেয়ার হেলেন ক্লার্কের সাথে একটি ভার্চুয়াল বৈঠকে এ বক্তব্য উত্থাপন করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, মহামারী মোকাবেলা এবং প্রতিক্রিয়া সম্পর্কিত সংস্কার পরিচালনার ক্ষেত্রে উচ্চ স্তরের রাজনৈতিক নেতৃত্ব অপরিহার্য। তিনি আরও বলেন, মহামারী প্রতিরোধে বিশ্ব স্বাস্থ্য সংস্থার জ্ঞান, প্রযুক্তি এবং আর্থিক সক্ষমতা জোরদারে অবশ্যই সম্মিলিত রাজনৈতিক সদিচ্ছাও থাকতে হবে।
We must also mobilize collective political will and commitment to strengthen WHO's knowledge, technical and financial capacity for pandemic prevention and response by addressing the highly fragmented global health governance system.